আমরা বাংলাদেশিরা গতকাল একটা নতুন জাগরণ দেখেছি। বাংলাদেশের মানুষ নতুন জাগরণের মাধ্যমে নতুন সময়ে চলে এসেছে। তো এই জাগরণ দেখার পরে আমার মনে হয়েছে আমরা এদেশের মানুষ দুটো সমস্যায় খুব মারাত্মকভাবে ভুগি। তার মধ্যে একটা হচ্ছে আমরা অতি আবেগী। অতি আবেগের বশে আমরা কি বলি, কি করি, তার কোনো কিছুই ঠিক ঠিকানা নেই। আরেকটা হচ্ছে আমরা খুব সহজে আমাদের অতীত ভুলে যাই। আমরা ভবিষ্যতে চলে আসার পরে একটু পেছনের অতীতটা তাড়াতাড়ি ভুলে যাই। গতকাল জয়ের পরে, আন্দোলনের সফলতার পরে যে তাণ্ডবটা সারা দেশে চলছে, কে কিভাবে চালাচ্ছে জানি না, এটা পুরোটাই ছাত্র আন্দোলন ছিল। এই তাণ্ডব আসলে দেখা সফলতার পরে আশা করিনি, কিন্তু একটা ব্যাপার খুব মনে লেগেছে, সেজন্য এই ব্লগটা করা। ১৯৭১ মিথ্যা, ২০২৪-এর গল্প বলবে সবাই। যারা ২০২৪-এর গল্প বলবেন তারা কি জানেন ১৯৭১ না থাকলে ২০২৪ও আসতো না? গাছ না লাগালে ফল পাওয়া যায় না। ১৯৭১ ছিল বলে ২০২৪ আপনারা পেয়েছেন, না হলে বাংলাদেশ থাকতো না, এটা পাকিস্তানেই থাকতো। পাকিস্তান ছিল না বলে বাংলাদেশ আবার নতুন করে জাগরণ হয়েছে ১৯৭১-এর ফলাফল। আর আবেগের চোটে আমরা যে অতীতগুলো ভুলে যাচ্ছি, সে অতীতগুলো না ভুলে আন্দোলনের ফলাফলে আমরা যে সফলতা পেয়েছি সেই সফলতাকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই উচিত। সবাই যারা এদেশের নাগরিক, ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে কাজ করে, দুর্নীতি দূর করে, দল দালালি দূর করে, নানা ধরনের সমস্যাকে সামনে রেখে সেগুলো দূর করে নতুন ভবিষ্যতের আশা করছি সবার কাছে। যারা এই নতুন প্রজন্মের কাণ্ডারি হয়েছেন তারা অবশ্যই ১৯৭১-এর পরের বাংলাদেশ না দিয়ে যদি পারেন ২০২৪-এর পরে সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিন। ধন্যবাদ সবার জন্য, যারা এই আন্দোলনে ছিলেন এবং যারা এই আন্দোলনে ছিলেন না তাদের জন্য। কিন্তু আমরা সবাই দিন শেষে বাংলাদেশি, আমাদের একটা ইতিহাস আছে। আমাদের ইতিহাসটা রচিত হয়েছে ১৯৭১ সালে। আমাদের ইতিহাসটা রচিত করেছে যে মানুষগুলো, সেই মানুষগুলোকে আমাদের ভুলে গেলে হবে না। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন এবং সবাই সঠিক ইতিহাস জানবেন, সেই আশা রাখি। ভালো থাকবেন।